বলে দুটা বটি আমার নেলে লেসছি আমি।
এখানে ঘুগনি হচ্ছে। আমরা এসেছি শ্বশুর বাড়ি না ননদের বাড়ি, তোমাদের দাদার বোনের বাড়ি। এটা রান্নাঘর। এই দেখো কাঠের জালে রান্না হবে, আজকে রান্না পুজো আছে। এই দেখো পুকুর ঘাট, এটা পুরো উঠোন, রাত্রিবেলা দেখাচ্ছি। এই দেখো এটা মা, এটা আমার ননদ, এ তোমাদের দাদার বোন, এটা দাদার এই যে মেয়ে, ছোট ভাইয়ের মেয়ে। এই দেখো, তোমরা বলো না যে আমাদের ফ্যামিলি কে আছে। বাড়ি যাচ্ছি, যাবে। এইটা তোমাদের দাদার মা। এই দেখো দাদা ভাইয়ের যে মা, আমরা এসেছি এখানে। এইখানে আমার মেয়ের যা ছেলে মেয়ে ঘর ভর্তি সবাই পরিবার। তোমরা বলো আমাদের পরিবারের সঙ্গে পরিচয় করা, এই পরিচয় করাচ্ছে। দেখো এটা আমার ভাগ্নি, মেজো ভাগ্নি, এটা আমার ভাগ্নির যা। ওই দেখো সবজি কাটতে বসছে, রান্না পুজো সব আমানকে। এটা বুড়ো রান্না হয়, কিন্তু এটা ইচ্ছা রান্না। এই যে ভাদ্র মাসে সবাই রান্না পুজো, কিন্তু আমরা এসেছিলাম এটা অনুষ্ঠান বাড়ি না কাজে, তা আমরা বাড়ি চলে যাব। তাই দেখো তোমাদেরকে দেখালাম আমার ফ্যামিলিদেরকে। ছোটো ভাগ্নি, এইটা দিদিদের ঘর। দাদা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। আমি কিন্তু তোমাদের ঘরটা দেখাচ্ছি, কিন্তু খুব তাড়া আছে, আমরা বেরিয়ে যাবো কালকে ভোরে 4টে, সেই জন্যতে ঘরটা খালি দেখো তোমরা। এই দেখো ঠাকুর ঘর, তোমাদেরকে দেখাই। কোথায় রে লাইটটা কোনটা বলতো?
নেই, লাইট দেওয়া নেই।
আচ্ছা এটা অন্ধকার বলে নয়, এখানে কেউ থাকে না, যেহেতু বাইরে সবাই থাকে বেশিরভাগ। দেখো তক্তা পাতা আছে এখানেতে, এই দেখো তক্তা, কাঠের তক্তা দিয়ে এটা দোতলা বানানো আছে ছাদ। দিনের বেলা খুব ভালো হতো। এখানে কার্পেট দেওয়া আছে, টেলারিং মেশিন। এই দেখো এগুলো আমানকে যেন শহরে হয় সেগুলো এখানেও তাই।
হ্যাঁ, বলবো না।
এটা আমার ছোট দেওরের মেয়ে। এই দেখো ঘর, সব বাইরে থাকে বলে ঘরে তো থাকে না, এটা পুজো আসলে বলে সবাই। কিন্তু আমাদেরও তো খুবই মানে ভাগ্যটা খারাপ যে তাড়াতাড়ি এসে একদিনের দিন চলে যেতে হচ্ছে। তা সাথে থেকো বন্ধুরা।